দুধে ভেজানো চুষি পিঠা আমরা কম বেশি সবাই খেয়েছি। আজকে একটা ভিন্ন ধরনের চুষি পিঠার recipe শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে তৈরি রসালো চুষি পিঠা। এর জন্য প্রথমেই সুজির একটা ডো তৈরি করার জন্য চুলায় একটা প্যানে দুই কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী ওয়ান থার্ড চা চামচ পরিমাণ লবণ। এখন জাল করে দুধটাকে ফুটিয়ে নিব। ফুটে ওঠার পর থেকে আরও এক থেকে দুই মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি। সুজিটা চাইলে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, তবে এ অবস্থায় সুজিটা দিলেও কিন্তু পিঠাগুলো খুবই চমৎকার হবে। এবার নেড়ে চেড়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে কিছুটা ঠান্ডা করে নিব। আমি ঢেকে রেখে দিব যাতে করে উপরের অংশটা ড্রাই না হতে পারে। এবার ঢেকে কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। আর কিছুটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তারপর হাতের সাহায্যে মথে একটা সফট এবং স্মুথ do তৈরি করে নিব। ডোটাকে পারফেক্টলি মথে নিয়েছি। এবার এই ডো থেকে অল্প পরিমাণে ডো নিয়ে আমি পিঠা তৈরি করা শুরু করব। তবে যে বোর্ডের উপরে আমি পিঠাগুলো তৈরি করব এর উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি যাতে করে বোর্ডের গায়ে এই সুজির ডোটা লেগে না যায়। প্লেটের মধ্যে বাকি যে ডোটা আছে সেটা কিন্তু অবশ্যই কোনো একটা সুতি পাতলা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে অথবা কোনো ঢাকনা দিয়ে, যাতে করে উপরের অংশটা ড্রাই না হতে পারে। এখন এটাকে হাতে গড়িয়ে গড়িয়ে আমি একটা দড়ির মতো তৈরি করে নিয়েছি। তারপর এর থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে এভাবে দুই হাতের তালুতে ঘষে আমি খুব দ্রুত পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। চাইলে অবশ্য এভাবে বোর্ডের মধ্যেও এভাবে ঘষে ঘষে পিঠাগুলো তৈরি করতে পারেন। তো এভাবে করে কিন্তু দ্রুত সময়ের মধ্যে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নিব। এর জন্য প্যানে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এগুলোকে ছড়িয়ে এভাবে দিতে হবে যাতে করে একটার সাথে আরেকটা লেগে না যায়। আর চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে এগুলো ভেজে নিতে হবে। প্রথম অবস্থায় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে, কারণ প্রথম অবস্থায় তেলে ছাড়ার সাথে এগুলো নরম হয়ে যায়। তারপর যখন উপরের অংশটা একটু শক্ত হয়ে আসবে তখন এভাবে আলতো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এর কালারটা যেন চেঞ্জ না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, খুব বেশি লালচে করে ভাজা যাবে না। এরকম কালারটা কিছুটা সাদা থাকা অবস্থায় কিন্তু তুলে নিতে হবে। আর এগুলো কিন্তু একদম ভেতর পর্যন্ত পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এভাবে করে সবগুলো ভেজে নিয়েছি। এখন এগুলোকে এক সাইডে রেখে দিয়ে আমি একটা চিনির শিরা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি একটা প্যানে এক কাপ পরিমাণ চিনির সাথে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর শিরাতে সুন্দর একটা ফ্লেভারের জন্য তিনটা এলাচ দিচ্ছি। এবার নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে শিরাটা ফুটিয়ে নিব। আর ফুটে ওঠার পর থেকে আরও পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিব। তবে এই শিরাটা খুব বেশি ঘন করে ফেলা যাবে না, যেহেতু আমি চিনি আর পানির পরিমাণ সমান দিয়েছি। ফুটে ওঠার পর থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এই শিরাটাকে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, শুধু শিরার গরম ভাবটা বা খুব বেশি গরম ভাবটা চলে যাওয়ার পর এর মধ্যে ভেজে রাখা চুষি পিঠাগুলো দিয়ে দিতে হবে।
খুব বেশি গরম থাকা অবস্থায় পিঠাগুলো দিলে দেখা যাবে যে পিঠাগুলো অনেক বেশি সফট হয়ে যাবে। তবে এই পিঠাগুলো কিন্তু একটু ঝরঝরে রাখতে হবে, তাই শিরাটা কিছুটা ঠান্ডা করেই এই পিঠাগুলো দিতে হবে। তারপর আমি বিশ মিনিটের মতো শিরার মধ্যে পিঠাগুলো ভিজিয়ে রেখেছি। তারপর এখন সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠার ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে শিরা ঢুকেছে, কিন্তু পিঠাগুলো ঝরঝরে অবস্থায় আছে। এখন সার্ভ করার পর দেখতে ভালো লাগার জন্য উপর থেকে আমি কিছু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। এই পিঠাটা এত বেশি টেস্টি হয় যে কোনো অকেশনে, অতিথি আপ্যায়নে ছোট থেকে বড় সবাই আশা করি এটা বেশি পছন্দ করবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সেই সাথে আমার ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।